C N N twenty four এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। মহাশিবরাত্রি উপলক্ষে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী ভুবন তীর্থ মেলার সূচনা। গুয়াহাটিতে অনুষ্ঠিত সর্বকালের সর্ববৃহৎ ঝুমুর নৃত্য সম্পন্ন, প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দৈনিক প্রান্তজ্যোতি পত্রিকা পুনরুজ্জীবিত করতে চেষ্টা অব্যাহত জানালেন স্বত্বাধিকারী নিলয় পাল। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের নেতৃত্বে জেলা স্বাস্থ্য সমিতির পর্যালোচনা সভা অনুষ্ঠিত। শিলচরে দুদিন ব্যাপী কিষাণ মেলায় কৃষক ক্ষমতায়নের উপর গুরুত্ব। এবারে বিস্তারিত। শিব চতুর্দশী উপলক্ষে ঐতিহ্যবাহী ভুবন তীর্থ মেলা শুরু হচ্ছে আগামীকাল। প্রতি বছরের ন্যায় আমরাঘাট মতিনগর ভুবন পাহাড়ে অনুষ্ঠিত হবে ভুবন তীর্থ মেলা। সোমবার থেকে জেলা প্রশাসন সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তারা পৌঁছান পাহাড়ে। মঙ্গলবার থেকে শুরু ভুবন তীর্থ মেলা চলবে তিন দিন। আজ থেকে পুণ্যার্থীদের আগমন শুরু হয়ে গেছে। স্থানে স্থানে পসরা সাজিয়ে বসেছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। এছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন পুণ্যার্থীদের সেবাদানের জন্য এগিয়ে এসেছে। এদিকে জেলা প্রশাসনের থেকে দুর্যোগ মোকাবিলা বিভাগের কর্মীদের নিয়োগ করা হয়েছে। পাশাপাশি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কর্মীরাও তৎপরতা দেখাচ্ছেন। তৎসঙ্গে কাছাড়ের বন বিভাগের কর্মীরাও নড়েচড়ে বসেছে। তারাও বন সুরক্ষার দায়িত্ব পালন করতে গিয়ে ভুবন পাহাড়ে টহল দিচ্ছে। এ নিয়ে ভুবন পাহাড়ের উপরে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে মনিয়ারখাল রেঞ্জ অফিসার শিবহরি সিনহা সহ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এসডিও মনদীপ কর সহ সোনাই সার্কেল কার্যালয়ের এল আর এ সঞ্জীব দাস, ভুবনতীর্থ মেলা কমিটির শঙ্কর ভূষণ দে, হাজুক ইয়াহ রায় ক্লাবের সদস্যরা জানান।
আমাদের সোনাই সার্কেল অফিস থেকে আমরা যারা এখানে এসেছি, আমরা প্রতি বছর এসে থাকি আমাদের সোনাই সার্কেল অফিসের পক্ষ থেকে। এবার আমরা এসেছি যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয় সেদিকে আমাদের ডিডিএম ডিডিএমের স্টাফরা আমাদের সঙ্গে আছে, ডিডিএম অফিসার আমাদের সঙ্গে আছে, পিএইচই, পিডাব্লিউডি, প্রত্যেক ডিপার্টমেন্টকে এবার ইনক্লুড করা হয়েছে। সবাই এখানে এসছে, সবার সঙ্গে আমরা সহযোগিতা করে যাতে আমাদের এই মন্দিরে, এই অনুষ্ঠানে, এই উৎসবে যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেদিকে আমরা সতর্ক থাকব এবং প্রত্যেক প্রতি প্রত্যেক ডিপার্টমেন্টকে আমরা সতর্ক করে দিয়েছি। আমাদের ডিসি মহোদয়, উনি প্রতি ডিপার্টমেন্টকে ইনফরমেশন দিয়েছেন এবং আমাদেরকে অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছেন এখানে সতর্কতা অবলম্বন করে অনুষ্ঠানকে সুন্দর, সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। আমাদের কিছু স্টাফ এখনও এসে পৌঁছতে পারেনি, কিন্তু ওনারা আসবেন আজকেও, মানে সব ডিপার্টমেন্টের মানুষগুলা এসে যাবে। পিএইচই, পিএইচসি, পিএইচসি তো বোধহয় এসে গেছে, এসে গেছে, আর আমরা তো এসে গেছি, আমরা সবসময় এখানে থাকবো।
দু নং বিভাগ যেটা, আমি সাবডিভিশন টুর অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। তো আমাদের তো প্রত্যেক বছরে এখানটা একটা এসে পড়ে ডিউটি পড়ছে যে আমরা এখানে টেম্পোরারি টয়লেট আর জলের ব্যবস্থাটা, তো ওটার জন্য এবার আমাদেরকে মিনিস্টার স্যারও এসে করেছিলেন। তো সেই সাথে আমরা পুরো রাস্তাটাই, এই কৃষ্ণপুরের দিকেই হোক আর মতিনগরের দিকেই হোক, দুদিকেই আমরা টেম্পোরারি টয়লেটসের ব্যবস্থা করে দিয়েছি। পুরুষ এবং মহিলা দুটোই আলাদা আলাদা করে দেওয়া আছে, প্রত্যেকটার এগেনস্টে সাইনেজও দেওয়া আছে। আর জলের তো টেম্পোরারি সে ব্যবস্থা করা হয়েছে, কেন কি এত উপরে তো জল ওঠানো যায় না, তো এমনিতে আমরা কেমিক্যালস যা যা লাগে পিউরিফিকেশনের জন্য সেগুলো দেওয়া হয়েছে। আর নিচে আমাদের ট্যাঙ্কার থাকবে, এটা আমরা মিউনিসিপ্যালিটি থেকে রিকোয়েস্ট করে ট্যাঙ্কার একটা আনানো হয়েছে। তো আমাদের যেগুলো স্কিম আছে, আশেপাশে যেগুলো স্কিম আছে সেগুলো ফুললি লোডেড থাকবে এই পুরো তিন দিন, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ। ওই ট্যাঙ্কার দিয়ে যেরকম আমাদের পুলিশ পার্সোনাল হোক বা হেলথের যারা আছে ওদের যে ক্যাম্পগুলো বসেছে ওখানে নিচে, ওখানে সব জায়গাতে জলটা দেওয়া হবে। প্লাস যেরকমভাবে আরও অনেক তো কমার্শিয়াল অনেক সেগুলো বসেছে, দোকানটা দোকানও বসেছে, তো সেই সব ইসেতেই মানে এরকম ক্যাম্প যেগুলো আছে নিচে যেগুলো আছে সবগুলোতে জলের ব্যবস্থাটা করা হয়েছে। স্থায়ী বন্দোবস্ত করা হয়নি, কেন কি আপনার দেখেন রাস্তাটাই তো এত এসে, এটা ওঠানোর ব্যবস্থাটা নেই। তো আগামীতে আমরা একটা এসে করছি, যেহেতু এখন রাস্তাটা বনছে, তো আমরা একটা এসে করছি, একটা দিয়ে রাখবো, তারপর ওটা কতটুকু সাফল্য হয়, কেন কি যেহেতু জিনিস উঠানো, মেটেরিয়ালস ওঠানোটা প্রবলেম, ক্যারেজে প্রচণ্ড এসে চলে যাবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসামের গুয়াহাটিতে অনুষ্ঠিত সর্বকালের সর্ববৃহৎ ঝুমুর নৃত্য পরিবেশন প্রশংসা করেছেন। চব্বিশ ফেব্রুয়ারি গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে ঝুমুর বি নন্দিনী দু হাজার পঁচিশ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে আট হাজার পাঁচশো জনেরও বেশি নৃত্যশিল্পী অংশগ্রহণ করেন। আসামের চা শিল্পের দুই শতাব্দীরও বেশি সময় ধরে স্মরণে আয়োজিত এই জমকালো প্রদর্শনী অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ আসাম দুই দশমিক শূন্য শীর্ষ সম্মেলনের সূচনা করে। এই অনুষ্ঠানটি আসামের চা বাগান সম্প্রদায়ের সমৃদ্ধ ঐতিহ্যকে বিশ্বব্যাপী তুলে ধরে সর্ববৃহৎ ঝুমুর পরিবেশনার জন্য একটি নতুন রেকর্ড স্থাপন করবে বলে আশা করা হচ্ছে।
শিলচর থেকে প্রকাশিত বাংলা দৈনিক প্রান্তজ্যোতি পত্রিকা এক স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করতে কোনো চেষ্টার কার্পণ্য করছেন না। দৈনিক প্রান্তজ্যোতি পত্রিকা পুনরুজ্জীবিত করতে চেষ্টা অব্যাহত রয়েছে। পত্রিকা প্রকাশের জন্য ইতিমধ্যে দু দফায় চেষ্টা করা হয়েছিল, কিন্তু একাংশ কর্মীর দ্বিচারিতায় সেই চেষ্টা সফল হয়নি। নতুন করে বর্তমান তৃতীয় দফায় পুনরুজ্জীবিত করার চেষ্টা চলছে। এক্ষেত্রে সবুজ সংকেত পাওয়া গেছে। নিশ্চয়ই কিছুদিনের মধ্যে পত্রিকা প্রকাশের ব্যবস্থা হবে। মঙ্গলবার শিলচরের চণ্ডীচরণ রোডের দৈনিক প্রান্তজ্যোতি পত্রিকার মুখ্য কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান পত্রিকার স্বত্বাধিকারী নিলয় পাল। তিনি বলেন, যাদের বেশি করে বিশ্বাস করতেন তারা পেছনে ছুরি মারছেন। ইতিমধ্যে কর্মচারীদের সত্তর শতাংশ বকেয়া বেতন দেওয়া হয়েছে, বাকি ত্রিশ শতাংশ দেওয়া হবে। তিনি বলেন, কর্মচারীর মধ্যে তিনজন তার এবং পত্রিকার বিরুদ্ধে সমাজে অপপ্রচার চালাচ্ছেন, তাকে খলনায়ক বানানোর জন্য উঠে পড়ে লেগেছেন, আক্রমণ করছেন চুলকানি নেতা ও স্বঘোষিত এক নিউজ এডিটর। তিনি যখন পত্রিকা প্রকাশের জন্য চেষ্টা করে যাচ্ছেন তখন তার তারা মানসিক আঘাত হানছেন। চুলকানি নেতা ইমোশনাল ব্ল্যাকমেলিং করছেন এবং পাঠক মহলে ফেক ইমোশন করছেন বলে জানান তিনি। তিনি বলেন, প্রয়োজনে আলোচনায় বসতে চান তিনি।
আমি যে চিঠিটা লিখেছি সেটাতে ক্লিয়ারলি লেখা আছে, I am striving my best to reopen. তো স্ট্রাইভিং কথাটির অর্থ হচ্ছে প্রচেষ্টা চালানো। আমি প্রচেষ্টা চালিয়েছি এবং দোরগোড়ায় গিয়ে পৌঁছে গেছিল, আমরা এখনো চেষ্টা চালাচ্ছি, কিন্তু প্রতি মুহূর্তে বাধা আসছে এই তিনজন লোকের, চারজন লোকের কাছ থেকে। এবং আশ্চর্যের ব্যাপার, এই তিন চারজন লোকই কিন্তু অন্য হাউসে চলে গেছেন, ওনাদের চাকরিটাকে সুরক্ষিত করেছেন, করে এসে এবার আমাদের পিছনে, প্রান্তজ্যোতির পিছনে লেগেছেন। আর যারা এখনো আমার সঙ্গে আছেন তারা কিন্তু কোনো বড় পোস্টে কোনোদিন ছিল না। আর যারা নৈতিকতা এইভাবে হারিয়ে ফেলেছেন ওনারাই প্রান্তজ্যোতির প্রথম স্তরিতে ছিলেন, স্তরে ছিলেন। এবং নিজেকে ধৈর্য ধরে রাখছি। পঁচিশ অক্টোবর শাটডাউন ঘোষণার পর পরের দিন থেকে ওনারা সমস্ত মানে একদম টোটাল অ্যাটাকিং মুডে এসে, ওনারা বলতে ওনারা তিনজন লোক, বিশেষভাবে তিনজন লোক টোটাল অ্যাটাকিং মুডে এসে আমার আবার পরিবারের পরিবারকে এবং আমাদের ব্যক্তিগত অর্গানাইজেশনগুলো যেগুলো আছে এগুলোকে অ্যাটাক শুরু করলেন। ওনাদের সঙ্গে কিছু ওনাদের খুব পরিচিত লোক, আমি ওনাদেরকে বলবো অনাহুত, অনাহুতভাবে এসে জোগাড় হলেন, তো আন্দোলনের হুমকি দিলেন আমার ম্যানেজারকে। উনি এইবার ফেক ইমোশন তৈরি করছেন। ফেক ইমোশন, ইমোশনটা কি, যে ওনাকে নাকি আমি থ্রেট দিচ্ছি।
কোথায় থ্রেট? আজকের দিনে ফেসবুকের দেওয়ালে গেলেই দেখা যায় কত লোক কত লোককে থ্রেট করছে কাগজে পত্রে। আর আমি যদি আপনাকে কে গিয়ে বললো আমি নাকি বলেছি, কে বলেছে আপনার কান নিয়ে গেছে বললো, আপনি কানটাকে তো ধরে দেখবেন। সেই না করে আপনি জনসমক্ষে টিভির সামনে ক্যামেরার সামনে এসে বলতে লাগলেন কি আমি উনাকে হুমকি দিয়েছি। আমি এত অবুঝ নাকি? উনাকে হুমকি দিয়ে আমার প্রান্তজ্যোতি অক্সিজেন পাবে নাকি? উনাকে হুমকি দিয়ে আমার কি লাভ? প্রান্তজ্যোতি তো আর ফিরে আসবে না। প্রান্তজ্যোতিকে আবার পুনর পুনরুদ্ধার করার জন্য আমরা সম্পূর্ণ চেষ্টা করছি। আর যখনই চেষ্টাটা ফাইনাল হয়ে যায়, গত ডিসেম্বর মাসের শেষের দিকে একদম আজকে হয় কালকে হয়, ওই সময় ওনারা প্রেস মিট করলেন, শেষ করে দিলেন আমার স্বপ্নকে। দ্বিতীয়ত আবার চেষ্টা করলাম, সেই সময় ওনারা আবার, আর তৃতীয়ত এখন একটা চেষ্টা চলছে, সেই সময় ওনারা আবার একটা বড়ভাবে অ্যাটাক করলেন। ওরা তিনজন লোক, বাকি সবাই আমার সঙ্গে আছেন। বা ধরে নিন সেভেন্টি পার্সেন্ট স্যালারি আমি পেড করেছি, থার্টি পার্সেন্ট করিনি। আমি বলছি ওনাদের মতেই সেভেন্টি পার্সেন্ট, ওনাদের মত ধরলেই থার্টি পার্সেন্ট রয়ে গেছে এবং পঁচাশি শতাংশ স্যালারি নিয়ে গেছেন। তিনজন লোক নিচ্ছেন না। ওয়ান অফ দেমকে আমি ফোন করলাম, দাদা অফিসে এসে টাকাটা নিয়ে নিও। আমি আপনার অফিসে আসবো কেন? ওনার প্রশ্ন। আমি বললাম অফিসে আসবেন না তো কোথায় আসবেন? বললো কেন আপনার অফিসে আসবো? আমি আর ফোনই করলাম না ওনাকে। আর যে অফিসের আওতায় উনি চাকরি করবেন সেই অফিস থেকে বেতন নেবেন না, প্রান্তজ্যোতি অফিসে আসবেন না, হেড অফিসে আসবেন না। আমার তৃতীয় এবং চতুর্থ প্রশ্ন, আপনি সবাইকে নিয়ে কেন এই আক্রমণের দিকে সবাইকে লেলিয়ে দিচ্ছেন? আপনার কি স্বার্থ? আপনার তো জীবনে চাহিদা কিছু নেই, আপনি খুব ভালো লোক, কিন্তু আপনার যে স্বভাবটা, আপনাকে আমার চেয়ে কেউ বেশি চিনে না। আপনার একটা স্বভাব আছে পিছনে লাগা, আর যখন যার পিছনে লাগবেন তার শেষ দেখে ছাড়েন। তো আমার শেষ দেখে ছাড়তে চাইছেন, কি লাভ? আপনার তো আমি অনুজ, আপনাকে আপনি আমার অগ্রজ প্রতি।
কাছাড় জেলা স্বাস্থ্য সমিতির মাসিক পর্যালোচনা সভা সোমবার জেলা আয়ুক্ত মৃদুল যাদবের সভাপতিত্বে জেলা কমিশনারের কার্যালয়ের নতুন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা আয়ুক্ত স্বাস্থ্য ডক্টর খালেদা সুলতানা আহমেদ, স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর শিবানন্দ রায় সহ জেলার শীর্ষস্থানীয় চিকিৎসা কর্মকর্তা ও স্বাস্থ্য বিভাগের আধিকারিকগণ।
সবার শুরুতেই একটি তাৎপর্যপূর্ণ মুহূর্ত ছিল, যেখানে বরখোলা ও চেসরি গ্রাম পঞ্চায়েতকে টিবি মুক্ত পঞ্চায়েত হিসাবে ঘোষিত হওয়ার জন্য সম্মানিত করা হয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদব উভয় পঞ্চায়েতের প্রতিনিধিদের প্রশংসাপত্র ও স্মারক প্রদান করেন, যা তাদের গ্রামীণ স্তরে যক্ষ্মা নির্মূলের প্রচেষ্টাকে স্বীকৃতি দেয়। একই সঙ্গে ইউনিয়ন পরিষেবায় বিশেষ অবদানের জন্য স্বাস্থ্যকর্মীদের এবং একশো আট অ্যাম্বুলেন্স পরিষেবার ছয়জন ইমার্জেন্সি ম্যানেজমেন্ট টেকনিশিয়ান ও চালককে সম্মানিত করা হয়। কাছাড় কৃষি বিভাগ ও কৃষি প্রযুক্তি ব্যবস্থাপনা সংস্থা আয়োজিত দুই দিনের কিষাণ মেলার উদ্বোধন করেন কাছাড় জেলা আয়ুক্ত মৃদুল যাদব। ডাকবাংলো প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে সরকারি কর্মকর্তা, বিজ্ঞানী, কৃষি উদ্যোক্তা ও কৃষকদের একটি উল্লেখযোগ্য সমাবেশ ঘটে, যারা সকলেই একটি সাধারণ লক্ষ্যে একত্রিত হন: কৃষি অগ্রগতি সম্প্রসারণ এবং কৃষি সম্প্রদায়ের কল্যাণ নিশ্চিত করা। উদ্বোধনী অনুষ্ঠানে অতিরিক্ত জেলা আয়ুক্ত যুবরাজ বরঠাকুর, কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, প্রাক্তন জেলা পরিষদ চেয়ারম্যান অমিতাভ রায়, কৃষি বিজ্ঞান কেন্দ্রের সিনিয়র বিজ্ঞানী, আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং বিভিন্ন কৃষি কর্মকর্তা উপস্থিত ছিলেন। আজকের বিস্তারিত সংবাদ এখানেই শেষ হলো। নমস্কার।